আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স পার্ক থেকে। মাত্র 500 টাকায় পাকিস্তানি ইন্সপায়ার্ড খুব সুন্দর কিছু আজকে টু পিস দেখাবো। কটনের ভিতরে অনেক কালার আসছে, ডিজাইন আসছে, ঠিক আছে? ফুল ভিডিওটি কন্টিনিউ করবেন, প্রচুর ডিজাইন থাকবে, কালার থাকবে। এক এক করে ডিজাইন দেখাবো, প্রাইসটা বলে দিব। মানে আজকের ভিডিওতে যা দেখাবো সবই 500 টাকা। তো শুরুতে ভাইরাল একটা টু পিস দেখাবো, এত সুন্দর একদম নিউ কালেকশন, সম্পূর্ণ হাতায় কাজ করা, পিওর কটন। এটা প্যানেলটা, এটা প্যান্টেও কিন্তু কাজ করা একদম হাঁটু পর্যন্ত, 500 টাকা। কালার আছে 6টা, 38 থেকে 44 বডি পর্যন্ত পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, বডি 38 থেকে 44, যে কোনো 3 সেট নিলেই হোলসেল। এটা অনিয়ন কালার দেখতে পাচ্ছেন, কালার কম্বিনেশন সবগুলো কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম মাত্র 500 টাকা। আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো খুব চমৎকার একটা ড্রেস। এটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, সম্পূর্ণ গর্জিয়াস। এটা হচ্ছে এটার প্যান্টটা, আর এইটা হচ্ছে কালারগুলো। প্রাইস থাকবে সেম 500 করে, যে কোনো 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হচ্ছে হোয়াইট কালার, বডি 38 থেকে 44 পর্যন্ত। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এটা একটা কালার থাকবে, এটার ভিতর অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, যে কোনো 3 সেট নিলেই হোলসেল। এটার ভিতর এটা একটা কালার, প্রাইস সেম থাকবে, ওকে। আচ্ছা, এখন দেখাবো ভাইরাল একটা বুটিক্সের টু পিস, দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ গর্জাস করে কাজ করা, হাতায় কাজ, এটা প্যানেলটা, আর এই হচ্ছে এটার প্যান্টটা। প্রাইস থাকবে 500 টাকা।
500 টাকা।
কালার আছে সবগুলো ড্রেসের 6টা করে কালার সেটিং, যে কোনো 3 সেট নিলেই কিন্তু হোলসেল। আপনারা চাইলে 3 ডিজাইন থেকে নিতে পারবেন। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ, ওকে। এটা একটা কালার, এটাও হিট একটা কালার, কিন্তু প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। এটা একটা কালার থাকবে, এটার ভিতর এটা একটা কালার, সিবুলু কালার, প্রাইস থাকবে সেম 500 টাকা। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা একটা ডিজাইন, এগুলো সবই পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন। ডিজাইনগুলো সেম, বাট মেকিংটা তাদের নিজস্ব কারখানায়। তো যারা সরাসরি কারখানা থেকে ড্রেস নিয়ে ব্যবসা করতে চান, আপনারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন। এটা একটা কালার থাকবে, এটা হবে সি গ্রিন কালার, প্রাইস থাকবে সেম। এটা একটা কালার, প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে।
500।
এটা হবে হোয়াইটের ভিতরে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার, 500 টাকা। এটার ভিতর এটা হচ্ছে মিষ্টি কালার, এটাও থাকবে সেম প্রাইস 500 টাকা। ভিউয়ার্স, খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো, দেখতে পাচ্ছি এটা কিন্তু খুবই সুন্দর এবং গর্জিয়াস, খুব চমৎকার একটা ড্রেস। প্যান্টটা থাকবে সেম প্রাইস থাকবে 500। কালার আছে প্রায় 8টার মতো। এটা অ্যাশের ভিতরে খুব চমৎকার কালার কম্বিনেশন। এটা হবে মাস্টার্ড কালার, সেম প্রাইস 500 টাকা। এটা হচ্ছে অলিভ গ্রিন, এটা হবে ল্যাভেন্ডার কালার, এই কালারটা কিন্তু খুবই হিট একটা কালার কিন্তু, ঠিক আছে? এটা হচ্ছে মেরুন কালার, সেম প্রাইস 500 টাকা। যে কোনো 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে লাস্ট অন কালার। আচ্ছা, লাস্ট অন একটা হোয়াইট ডিজাইন দেখাবো, দেখতে পাচ্ছেন এটা খুবই সুন্দর, এটা একদম হিট একটা ডিজাইন কিন্তু, হাতাটা গর্জিয়াস করে কাজ করা, কটন ফ্যাব্রিকের ভিতরে পাবেন, ঠিক আছে? প্যান্টটা সম্পূর্ণ গর্জিয়াস, প্রাইস থাকবে 500 টাকা।
500 টাকা।
কালারগুলো দেখাই, এটা একটা কালার, এটার ভিতর সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, এটা হবে সি গ্রিন কালার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হোয়াইটের ভিতরে, দেন এটা হচ্ছে last on colour, magenta colour, okay. তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স পার্ক, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।